কোথায় যাবো? কোথায় কোথায় কোথায়? তোমার হাতে কি এটা আব্বু? এটা গুলি কে কিনে দিছে?
হ্যাঁ বাবা।
তাই? বাবা, আমাদের আম গাছ কোথায়? আম গাছ এই যে, এই যে আম, এই যে আম। বাড়ির ভিতরে আমাদের দুটো আমের গাছ আছে। এই দুটো জাতের নাম হলো কাটিমন সাগরি। এটা 12 মাসই আম পাওয়া যায় এটাতে। হ্যাঁ, এর ভিতরে নাকি বড় আমও ধরে আছে, আমি তো খেয়াল করি নাই। ওহো, এই তাই তো, এই যে দেখেন এখানে বড় আমও আছে, আবার আম ধরতেছে। মানে আম শেষ না হতে আম ধরে, আম শেষ না হইতে আম আবার গাছে আবার আম ধরে। আবার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পাতার মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আচ্ছা, আরো দেখাই আপনাদেরকে, যেহেতু দেখাইতে আসছি আজকে তাহলে একটু ভালো করে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এপাশে কিছু কাপড় দিয়ে বাঁধা আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে দেখেন, মানে এই যে ছোট আম, আবার এই যে বড় আম। এই যে আমাদের বাবুটা সবসময় খেলাধুলা করে এখানে। এই যে ছোট্ট গাছটা দেখতেছেন, এটা প্রিয় ফেভারিট গাছ। এই গাছে উঠে এবং উঠে খেলা করে। আব্বু, তুমি গাছে কিভাবে ওঠো একটু দেখাও তো। এই বাবা দেখেন, ও গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছে সকালবেলা, মাত্র ঘুম থেকে উঠছে। বন্দুকটা রাখো তাহলে তো উঠতে পারবা। এই যে দেখেন, ওরে বাবা রে, দেখেছেন গাছ থেকে শিশির পড়তেছে। ও গাছে উঠে বসে গেছে। ওকে কেউ গাছে ওঠা শেখায় না, ও একা একাই শিখছে। আব্বু, কি গাছে উঠে মজা লাগে? আচ্ছা থাক, চলো আমরা একটু বাইরে যাই। তো যাই হোক, সকাল সকাল আপনাদেরকে আমের একটু নিউজ দিলাম। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম 13তম রোজার দিনে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বের হয়েছি, আমার ছেলে বের হয়েছে, দেখেন বন্দুক নিয়ে বের হয়েছি সকালবেলা। চলে আসলাম গতকালের ন্যায় এই যে পুকুর পাড়ে। আব্বু এদিকে আসলেই, আমার ছেলে এদিকে আসলেই, ও পুকুরের পাশে আসলে অনেক খুশি হয়, এখানে থেকে ঢিল ছোড়া যায়। আব্বু হাই বলো। কি আমাদের পুরো পরিবার বের হয়ে গেছে আমরা। আহমাদের আম্মু বের হয়েছে, ওই যে দেখেন আসতেছে। এদিকে আহমাদ, আমরা সবাই বের হয়েছি সকালের মিষ্টি আবহাওয়াটা একটু গায়ে লাগাতে। তো আজকে একটু আপনাদেরকে নিয়ে যাব আমাদের আরো একটা সাইডে বাগানে, এপাশে রাস্তার এপাশে এখানে আরেকটা পুকুর আছে।
বাবা এতে গুলু জবাই করছিল।
কোথায়?
উটি ইদি ইদি কেন যাবো?
কই দেখি, দেখাও। যাও ওখানে যাও, কাছে যাও, যাও যাও যাও।
নামা বানা লাগে কেবা
কি
গুলুটা?
গুরুটা?
হ্যাঁ। পালা পালা।
এটা কি দেখো দেখো। তো গতকালকে সকালে আপনাদেরকে আমাদের এই ছোট্ট ক্ষেতটা দেখাইছিলাম, ভিতরে ঢোকা হয়নি, আজকে একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো সবজি ক্ষেত। এই যে এখানে হলো দরজা, খোলো দিয়ে একটু খোলো এটা। হ্যাঁ, এই যে আমরা ভিতরে ঢুকতেছি এখন। এই যে আসতেছে মা ছেলে, এই যে ভিতরে চলে আসলাম। আহমেদের আম্মু বলতেছিল যে অনেকগুলো ওই যে ইয়ে ধরছে, আপনার কি বলে টমেটো ধরছে, এই টমেটো গুলো একটু দেখার জন্য আসলো। এই যে এই পাশ দিয়ে সারি সারি টমেটো গাছ লাগানো আছে, অনেকগুলো টমেটো ধরছে, এই যে অনেকগুলো টমেটো ধরছে। ওরে বাবা রে, কি এটা আব্বু?
আলু, বড় বড় আলু।
বড় আলু পেয়েছো
আমি মজা করে খাবো।
তাই?
হ্যাঁ। চলো। হ্যাঁ, চলো।
বাবুরা বাড়িতে যাবে তাই দৌড়চ্ছে। চলো। আহমেদের আম্মু এক যে কাজ দেখলে চুপচাপ বসে থাকতে পারে না, খালি কাজ করতে মন চায়। তো এটা একটা ভালো দিক,
আমি আমি কাজ কাজ
যে কোনো কাজ দেখলে ওকে আটকে রাখা যায় না, ও শুধু কাজ করতেই থাকে আর করতেই থাকে। আর আমার বাবাটা কি করে, কাজ করে?
না না, আমি কুয়াশা পাকতেছি।
কি করো
কুয়াশা।
আব্বু?
হ্যাঁ,
এ পায়ে অনেক ময়লা, চলো পুকুরে পা ধোলাই করতে হবে। চলো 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 চলো, এই যে পাশে পাশে সবারই আসো আসো, এদিকে আসো।
কোথায় আমার?
আহমাদ, এই চলে গেলাম। এই মুহূর্তে আমরা বাড়িতে চলে আসলাম। আজকের ব্লগটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।